আমাদের এই অফিসটি প্রশাসন বন্ধ করে দিয়েছিলেন। অনেকে আবার এটাও লিখেছেন সিলগালা করে দিয়েছেন, আবার ম্যাজিস্ট্রেট এসে তালা দিয়েছেন।
জি জি সিলগালা।
আসলে আজকে এসে দেখলাম ম্যাজিস্ট্রেটের তালাও নাই, সিলগালার কোনো সিলও নাই। হয়তো অভিযোগ করেছেন, জাস্ট অফিসে এসে গিয়েছেন, ওনারা ইনফরমেশন করেছেন যে একটা ইউনিয়নে দুইটা ক্যাম্প থাকতে পারবে না, একটা থাকবে। কারণ ওনারা ইনফরমেশন করার পর যেহেতু অফিস মধ্যে এসে গিয়েছেন, আমাদের ছেলেরা যারা এটা যেমন নোমান সাহেব আছেন, মুতাবির সাহেব আছেন, সুমন সাহেব আছেন, তারা যেটা পরিচালনা করেন, তারা যখন শুনেছেন যে প্রশাসন এসে বলেছেন যে একই ইউনিয়নে দুইটা ক্যাম্প থাকতে পারবে না, তা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয়ে ওনারা অপেক্ষা করেছেন। আমি যেহেতু অ্যাজ এ প্রার্থী, সেজন্য আমি আজকে সবার সাথে কথা বলেছি এবং যে অফিসটা মানে দুইটা অফিস মর্মে যে তথ্যটা দিয়েছিল ওনাদের কাছে, সে দৃষ্টিকোণ থেকে এটা বন্ধ ছিল। আজকে কিন্তু এসে আমাদের তালাটা আমরা খুলেছি। তো সেজন্য আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই। আমি চাই লেভেল প্লেইং ফিল্ড যেন ঠিক থাকে, যেইভাবে একটা অফিসে থেকে দুইটা অফিস হবে না। আমি আশা করব 12ই ফেব্রুয়ারি কেন্দ্র দখল হবে না এবং কেন্দ্রে আধিপত্য বিস্তার করতে পারবে না এবং প্রত্যেকটা কেন্দ্র যেন আমাদের প্রশাসনের চৌকস সিদ্ধান্তের মাধ্যমে যেন, নির্বাচন কমিশনের মাধ্যমে যেন সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, সবার অংশগ্রহণমূলকভাবে যেন নির্বাচনটা সম্পন্ন হয়। কি বলেন আপনারা? যে আপনারা দেখেছেন ফেসবুকে অনেক প্রচার প্রসার হয়েছে। আমাদেরকে যে জিনিসটা জানিয়েছেন যে আমাদের একই ইউনিয়নে একাধিক অফিস হওয়ার কারণে আমাদের এই অফিসটি, একটি অফিস তিনারা বন্ধ করে দিয়েছিলেন। তবে আমি প্রশাসনের সাথে আলোচনা করেছি, তিনারা বলেছেন যে একই ইউনিয়নে দুটি অফিস থাকতে পারবে না, নির্বাচনী ক্যাম্প থাকা যাবে না। আমি আশ্বস্ত করেছি যে আসলে আমাদের দুটি অফিস বলা হয়েছিল। আমাদের বাজারে, একটি বাজারে মনে করতেন এটা
এটা বরকত।
বড় কোটাতে যারা অফিস দিয়েছিলেন তারা হয়তো নির্বাচনের আচরণবিধি সম্পর্কে অবগত ছিল না আর কি।
অফিস না, এটা বসে চা টা খাইতো বসে।
অফিস না মানে একটু মানে বসে বা ব্যানার ট্যানার লাগাইছিল আর কি, কিন্তু আমার পক্ষ থেকে ওই অফিসটা কোনো অনুমতি ছিল না।
একটা ব্যানার
আর তারপর হ্যাঁ, আর বর্তমানে আমি যেটা বন্ধ করা হয়েছিল এটা আমি অফিস অনুমোদন দিয়েছিলাম।
এটা অনুমতি ছিল আমাদের।
তবে আসলে বিগত দিনে তো অনেকেই ওয়ার্ড ভিত্তিক অফিস করেছেন, এলাকা ভিত্তিক অফিস করেছেন, যা যা স্বাধীন মতো, পাবলিক তো আচরণবিধি সম্পর্কে তো অবগত না। তো আমি ধন্যবাদ জানাই যে আসলে আইনের সুশাসনটা খুব দরকার। আর একটা প্রতিনিধি হওয়া তো এটা যে কোনো মানুষ হতে পারে, প্রতিনিধির কাজ হলো আইন প্রণয়ন করা। তো সেই জন্য আমি এই সিদ্ধান্তকে ধন্যবাদ জানিয়েছি যে তিনারা যা করেছেন তা আমি মনে করি আইনের প্রয়োগ হওয়াটা এটা আমি অনেক অ্যাবসলিউটলি খুব খুশি হই। তো আমরা ওই ভিতরে যে অফিসটা আছে সেটা অফিসটা বন্ধ করে দিয়েছি, আর যদিও সেটা নন অফিসিয়ালি ছিল আর কি, এটা আমার মেমোরিতে ছিল না। ওনারা আগ্রহের সাথে হয়তো অফিস করেছেন, আর পাবলিক তো আর এত আচরণবিধি সম্পর্কে অবগত না। তো আজকে আমি অনুসারের সাথে কথা বলেছি, ম্যাজিস্ট্রেটের সাথে কথা বলেছি এবং চুনারুঘাট ওসি মহোদয়ের সাথে কথা বলেছি।
তো অনেক প্রতিপক্ষ অনেক বা বিরোধী বা কিছু কিছু সাংবাদিকরা বলছে যে আপনার অফিস নাকি তালাবদ্ধ করে দিয়েছে, তারা বিভিন্নভাবে গুজবের মতো কথা বলতেছে যে আপনার অফিস বন্ধ করে দেওয়া হয়েছে।
না না, অফিস দেখুন, আমি এখানে ওনারা যখন তথ্য পেয়েছেন ওনারা এখানে এসেছেন, আর সেখানে অনেক আবার এটাও এবং কোনো ধরনের আধিপত্য পেশি শক্তি নির্বাচন নিয়ে জনগণের যে আকাঙ্ক্ষার রোডম্যাপ তৈরি হয়েছে, কেউ যেন পেশি শক্তির মাধ্যমে যেন এই নির্বাচনকে যেন নির্বাচনের রোডম্যাপকে যেন ব্যাহত না করে, আমরা সেটাও আশা করি। আজকে অফিস যেমন করে প্রশাসনের নজরে আছে, আশা করব কেন্দ্র প্রশাসনের নজরে থাকবে।
অবশ্যই।
প্রত্যেকটা কেন্দ্রে যেন ভোটারদেরকে যেন কোনো হয়রানি করা না হয়, এজেন্টদেরকে হয়রানি করা না হয়, রাতের বেলা যেন কাহিনী করা না হয়। এই জন্য আমরা আশা করব যদি কাহিনী করতে চাই সেখানে পর্যাপ্ত কাহিনী করার আগেই প্রশাসনের বাহিনী নিযুক্ত করতে হবে। এটি আমাদের তৃণমূলের প্রত্যাশা। আপনারা কি বলেন? ইনশাল্লাহ দেশবাসী যারা আছেন, দেশ এবং প্রবাস থেকে ইতিমধ্যে অনেকেই পোস্টাল ব্যালটে মোমবাতি সিল দিয়ে দিয়ে আমাকে পাঠাচ্ছে, খুব ভালো লাগছে। আর দেশের চুনারুঘাট মাধবপুর তারা অপেক্ষা করছেন, তো আশা করছি মোমবাতির মাঝখানে তারা সিলটা দিবেন, যেন আমার হৃদয়টা নাড়া দেয় আর কি।
ইনশাআল্লাহ।
তো সবাই ভালো থাকবেন এবং মোমবাতির পক্ষে থাকবেন। শান্তি সম্প্রীতি মোমবাতি এই প্রতীকটি যেন বিজয়ের উল্লাস যেন আমরা অপেক্ষা করি, পরিকল্পনা আল্লাহ পাকের পক্ষ থেকে হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
জয় মোমবাতি।